লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহু আকবার। এই লব্বাইক আমরা রুহের জগতে ইব্রাহিম আলাইহিস সালামের আজান শুনে জবাব দিয়েছিলাম, তবে সবাই না, তবে সবাই না। এদিনও রুহের জগতে থাকে অনেক আলসেমি আছে, আজানের উত্তর দেই নেই। যেমন এখন মসজিদে আজান হয়, এই চার দোকানে বসে বসে গাপটি মেরে বিড়ি খাতে তাহলে তো একদল আছে না কিছু আল্লাহওয়ালা, ওনারা খুব দিনদার। ওই জায়গা থেকে ইব্রাহিম আলাইহিস সালামের হজের আজানের জবাব যারা দিয়েছেন, খেয়াল করেন খেয়াল করেন, যারা হজের আজানের জবাব দিয়েছেন, দুনিয়ায় আসার পরে যত গরিব হন, যত অভাবী হন, মক্কার থেকে যত দূরে আপনার বাড়ি হোক না কেন, মরণের আগে একটা বার হলে আপনি হজ অথবা উমরা করতে পারবেন। ওখানে থেকে যারা লব্বাইক বলেছে, ও জায়গা কেউ দশ বার লব্বাইক বলছে, কেউ বিশ বার বলছে, কেউ পঞ্চাশ বার লব্বাইক বলছে, যে যে কয়বার লব্বাইক বলছে সে সেই কয়বার হজ উমরা করতে পারবে। ভাই তা আল্লাহ হাতে ধরে আমাকে ঠকাইছে, বাংলাদেশে পাঠালো, আমাকে যদি মক্কায় পাঠাতো তাতে আমরা লব্বাইক করে ডালি দিতাম। এই লব্বাইক আমরা হজ করতে পারতাম। আরে ভাই, আমি মক্কায় তো অনেকবার গেছি, বহু মক্কি বহু সৌদিয়ান আজও পর্যন্ত হজ করে নাই, বাড়ি সৌদি আরবে আজও হজ করতে পারে নাই। আরে সৌদি হলেই হজ করা যায় না, সৌদি হলেই হজ করা যায় না, হজের কপালে থাকতে হবে। অথচ বাঙালি বহুত গরিব আছে। এই রমজানের আগের রমজানের পরে, এই রমজান গেল তার আগ গত রমজানের পরে আমি আমার দুই ছেলেরে নিয়ে গেছি উমরায়। আমাদের সাথে রূপসা ফেরিঘাটের একজন কুলি, জাহাজের থেকে মাল আনলোড করে, এই লোকটা আমাদের সাথে উমরায় গেছে। মদিনার থেকে যেদিন আমরা ব্যাক ফ্লাইটে আসবো, আগের রাত্রে শুনি যে উনি ফোনে কথা বলতেছে রূপসা ঘাটের সাথে। ওই রূপসার ঘাটের জিম্মাদার যে, সে বলতেছে তুমি কবে আসবা, একটা জাহাজ আসতেছে, এই জাহাজালারা আমাকে বলে রাখছে যে অমক রেদে গাড়ি জাহাজ আনলোড করতে হবে, তুমি কি এসে পারবা? তো বলতেছে হ্যাঁ, আমি ইনশাল্লাহ আগামীকালকে ব্যাক ফ্লাইটে আসবো, দুই দিন পরে আমি আইসা আপনাদের মাল আনলোড করে দেব। আগেও কুলি পরেও কুলি, ফাঁকে হজ করে আসছে, কিচ্ছু নাই, ভিটে বাড়ি ছাড়া কিচ্ছু, ভিটে ঠুক ছাড়া আর কোনো জায়গা জমি নাই। সারা জীবনের সাধনা আমি একবার চোখ দিয়ে কাবা ঘর দেখবো, সারা জীবনের সাধনা একবার আমি চোখ দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাটা দেখবো। এমন একটা শখ কি জীবনে হতে পারে না? রহে মেরা মসকান হাবালিয়ে কাবা, বনে মেরা মদফন দিয়ারে মদিনা, ওহা জলওয়া ফরমা হায়াতুন নবী হয়, ওহি জায়রি রে মাজারে মদিনা।
साहिल से लगा दे मेरे इश्कों की सफीना, आंखों से देखा दे मुझे मक्का ओ मदीना, आंखों से देखा दे मुझे মক্কা ও মদিনা। দুনিয়ার সংসদ ভবন দেখেছো, রাজা বাদশার বাড়ি দেখছো, আরে নেতা নেত্রীর বাড়ি দেখছো, দুনিয়ায় যত ঘর বাড়ি দেখো না কেন, ওই কালো ঘরটায় কোনো কারুকার্য নাই, ওর গায়ে কোনো রং নকশা নাই, একেবারে কালো গায়ে মেটে মেটে পাথর দিয়ে বানানো, গায়ে একটা কালো কাপড় দিয়ে ঘিরা। ওই ঘরটারে যতবার দেখবা কোনো দিন তৃপ্তি শেষ হবে না। সারা জীবন ভরেও যদি দেখেন কোনো দিন আপনার চোখ ফিরাইতে পারবেন না। এমন একটা মজার একটা আকর্ষণ ওই কালো ঘরের মধ্যে রেখেছে। একটু যাওয়ার শখ হয় কার কার? সত্যি অনেকে হাত উঠেছে, কয় টাকা নাই পয়সা নাই, খালি খালি হাত উঠে উঠে লাভ কি? আল্লাহ যদি কবুল করে টাকা পয়সা লাগে না। ওই কুলি বেচারা সেও যাইয়া উমরা করে আসছে, বলেন আলহামদুলিল্লাহ। যাবেন তো? এই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হজের আজানে যে সকল আশেকিনদের আশেকিনরা রুহের জগতে লাব্বাইক বলেছিল, তারা লক্ষ লক্ষ যাইতেছে, তারা হজ করবে, তারা উমরা করবে। আল্লাহ পাক আমাকেও তৌফিক দিয়েছে, আমি গিয়েছি, আরও যাব ইনশাআল্লাহ। আল্লাহর জন্য এই মাঠে যারা বসা আছে মরণের আগে একটা বার হলো হজ উমরা করার তৌফিক দান করে। আজকে থেকে একটা বীমা খোলেন, হজ বীমা, জীবন বীমা তো কত খুললেন, জীবন বীমা, এই জীবন বীমা খোলে না? জীবন বীমা, ওর নাম কি জীবন বীমা না মরণ বীমা? আমি না নাম থুইছি মরণ বীমা। ও টাকা জমা করার সময় নিয়ত করেই থই যে আমি যদি অকালে মরে যাই তাহলে ছেলে মেয়ে কি হয়ে খাবে, এই কয়টা থাকলো তাই তারা ধুয়ে মুছে খাবে। সত্যি ওই টাহার মেয়া দেওয়ার আগে ওই দামলাটা মরে যায়, পরে ওই টাহা ছেলে মেয়েরা মরার পরে ধুয়ে মুছে খায়। তাহলে এই টাকা আমার জীবন দশায় কাজে লাগলো না, লাগলো যে মরার পরে। ওর নাম কি জীবন বীমা না মরণ বীমা? মরণ বীমা খুলে বস্তা বস্তা টাকা লাখে রাখেন। আজকে থেকে প্রতিজ্ঞা করেন আমি এখন থেকে একটা হজ বীমা করবো ইনশাআল্লাহ। হজ বীমা মানে কোনো ব্যাংকে টাকা রাখবেন না, ছোট ছোট করে নিজের অধীনে আয়ত্তের মধ্যে রাইখা আপনি টাকা জমা করেন, পরিমাণ মতো টাকা হয়েই যাবে ইনশাআল্লাহ, পরিমাণ মতো টাকা হয়েই যাবে। আল্লাহ তাআলা সবাই নসিব করে, বলেন আমিন।